নমস্কার, আমি দেবব্রত বাসন্তিয়া, SMS horticulture, কৃষি বিজ্ঞান কেন্দ্র, নদিয়া 2। আজকে যেটা আমি আপনাকে দেখাতে চাইছি সেটা হচ্ছে এই যে গাছটা আপনি দেখছেন, লতাযুক্ত একটা গাছ, এটা লতিয়ে গিয়েছে, এটা হচ্ছে মধুনাশিনী। হ্যাঁ, এটাকে আমরা লোকাল ভাষায় অনেকে ওকে গুড়মারিও বলে, আর সংস্কৃত আর হিন্দিতে মধুনাশিনী বলা হয়। মধুনাশিনী যেহেতু একটা ওয়ার্ডটা, মানে আপনাদের অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি ওর খুব ভালো একটা গাছ। মানে যদি কোনো মানুষকে ডায়াবেটিস হয়ে থাকে, যদি এর খালি পেটে একটা পাতা চাবায়, মানে ও ডেলি খালি পেট সকালবেলা একটা পাতাকে চাবায়, তাহলে এর যে ইনসুলিন লেভেলটা ঠিক থাকবে। সুগার তো কমবে, কিন্তু যাদেরকে ইনসুলিন নিতে হচ্ছে প্রত্যেক দিন, তাহলে এর যদি পাতাটা খালি পেটে খাওয়া হয়, তার ইনসুলিন নেওয়াটা বন্ধ হবে আর ন্যাচারাল ইনসুলিনটাকে ও সিক্রেশন করবে। এটাকে মধুনাশিনী বলা এই কারণে হয়, কারণ ও ডায়াবেটিস সঙ্গে সঙ্গে আর ইনসুলিন লেভেলটাকে ঠিক রাখে। তিতো মানে একটা আলাদা রকম তিতো, যেটাকে পুরো তিতো বলবো না, আপনি একটু খেয়ে দেখেন। আর পুরো মিষ্টি তো হয় না কোনোদিন, একটা কষাযুক্ত তিতো। হ্যাঁ, এটাকে একটা মানে বিটারনেসটা আছে, কিন্তু একটা কষকষ ভাব আছে ওর সঙ্গে। যে কোনো একটা আয়ুর্বেদিক নার্সারিতে আপনি পেয়ে যাবে। আর যদি আপনাকে গাছের বিষয়ে আরও জানতে হয়, তাহলে আমাদের যিনি Indian Horticulture Institute IIHR Bangalore, না হলে সেন্ট্রাল অ্যারোমেটিক মেডিসিনাল প্লান্ট যেটা সিমাপ আছে লখনৌ, এতে গুজরাটে একটা আছে আর লখনৌতে আছে, সেটা ওরাও বিশেষভাবে বলে দেবে। এই মধুনাশিনী গাছ নর্মালি দুই রকম হয়, একটা গোল পাতাযুক্ত হয় যেটা আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতে পপুলার খুব, উড়িষ্যা দিকে বেশি হয়। আর এইটা একটা লম্বা পাতাযুক্ত যে গাছ, এটা হয়তো মধ্যপ্রদেশ কিংবা সাউথ ইন্ডিয়ান থেকে এটা কালেকশন করা হয়েছে। তবে এই দুই রকম গাছ, একটা লম্বা পাতা আর একটা গোল পাতা, দুটোই মধুনাশিনী আর গুড়মারি।
কৃষকরা যদি নিতে চায়?
কৃষক যদি এটাকে চাষ করতে চায়, তাহলে প্রথমে এর বিপণন ব্যবস্থাটাকে দেখতে হবে যে মার্কেটিং উনি কোথায় করবে। কারণ চাষের যদি যোগ্য চাষের করা যাবে, অলরেডি চাষ পদ্ধতি ডেভেলপ করা আছে এর, মানে প্যাকেজ অফ প্র্যাকটিসটা স্ট্যান্ডার্ডাইজ করা হয়েছে, কিন্তু চাষ করতে হলে প্রথমে আপনাদেরকে মার্কেট ব্যবস্থা দেখতে হবে। আর এমনি বাড়ি চারা যদি নিলে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি চারা ব্যবস্থা করে দেবো।
স্যার, যদি চারা কেউ নিতে চায় কীভাবে?
যদিও এই মুহূর্তে আমাদের কাছে একটাই গাছ আছে, তবে ওর ব্যবস্থা আমরা করিয়ে দেবো চারাটা।